ভাই, আমাদের লাইভ শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আরেকটা লাইভে। গতকালকে হচ্ছে আমাদের BUET এর রেজাল্ট দিছে এবং BUET এর এই পরীক্ষায় উত্তীর্ণ আমাদের কয়েকজন আমাদের সাথে আছে, যেমন আমাদের সাথে আছে রাফিদ, তারপরে দিয়াব এবং হচ্ছে দিনার। এই তিনজন হচ্ছে এখন আপাতত আমাদের সাথে আছে। তো সবাইকে আসলে প্রথমে অনেক অনেক কংগ্রাচুলেশন ভাই। আমি শুরুতে আমরা রাফিদকে দিয়ে একটু শুরু করি। হ্যাঁ, রাফিদকে দিয়ে একটু শুরু করি। ভাইয়া, তুমি যখন রেজাল্টটা পাইছো, রেজাল্টটা পাওয়ার পরে তোমার অনুভূতিটা কেমন ছিল আর উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল?
রেজাল্ট পাওয়ার পর তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে যে 73 মোটামুটি এত ভালো করবো আসলে আমি নিজেও এক্সপেক্ট করি নাই।
আচ্ছা, তো উদ্ভাসের সাথে জার্নি তোমার কেমন ছিল?
হ্যাঁ, উদ্ভাস আমার একদম এই এসএসসি থেকে ছিলাম, এসএসসি এইচএসসি অ্যাডমিশন সব জায়গায় বেশ ভালো হেল্পফুল ছিল। স্পেশালি যদি অ্যাডমিশনের কথা বলি, অ্যাডমিশন অফলাইন ক্লাসগুলো করছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর স্পেশালি বলতে গেলে উদ্ভাসের ব্রাঞ্চের যে ভাইয়ারা আছে খুব সুন্দর সাপোর্ট দিচ্ছে, যে প্রায় ফোন করে কথাবার্তা জিজ্ঞেস করে, যে খোঁজ খবর নেয় বা দেখা হলেও এরকম সাপোর্ট দিচ্ছে। তো আল্লাহর রহমতে খুবই সুন্দর, আমি ভাইদের কাছে কৃতজ্ঞ।
আচ্ছা।
আচ্ছা রাফিদ, শর্টকাটে একদম ছোট্ট করে সবকিছু বলে ফেললা, thank you so much. আচ্ছা, এবার আদিলের কাছে যাচ্ছি। আদিল ভাইয়া, কংগ্রাচুলেশনস, চমৎকার রেজাল্ট হয়েছে। আদিলের কাছে প্রথমে জানতে চাই, যখন রেজাল্টটা পেলা, আমি জানি পিডিএফ এর নাম্বার টাম্বার দেখা যায় না, ঝামেলা হয়েছে অনেক, প্রথম অনুভূতিটা কেমন ছিল যে এত ভালো র্যাঙ্ক?
জি ভাইয়া, প্রথমে যখন রেজাল্ট দিচ্ছিল তখন তো রেজাল্ট দেখা যাচ্ছে না, তখন স্যারই আমাকে রেজাল্টটা অনুভূতি রেজাল্টটা জানাইছিল। তখন তো স্যার আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে এত ভালো হয়ে পড়বে।
মাশাআল্লাহ।
আমি জানতাম যে হবে, BUET একটা সাবজেক্ট পাবো, কিন্তু এই ট্রিপলি পাই ফেলবো এটা আমার এক্সপেকটেশনই ছিল না।
যাক,
আমার মা সবসময় বলতো যে এই তুমি ট্রিপলি পাও, ট্রিপলি পাও, আমার মায়ের স্বপ্ন ছিল। এখন মায়ের স্বপ্ন তো পূরণ হয়েছে, এটা অন্যরকম অনুভূতি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আদিল, আমি তোমার কাছে একটা ছোট্ট জিনিস জানতে চাবো, উদ্ভাসে যে তুমি Engineering ব্যাচে ক্লাস করছো আর কি, ক্লাসগুলো কি তুমি অফলাইনে করতে নাকি অনলাইনেই করতে?
অফলাইন কিশোরগঞ্জ ব্রাঞ্চে, আমি কিশোরগঞ্জ ব্রাঞ্চ থেকে উদ্ভাসে পড়ছি, ওইখানে অফলাইন ক্লাস ঠিক পাওয়া যায় না, কম্বো বেস ছিল, কম্বো বেস পড়তাম এবং অনলাইন ক্লাসগুলো করতাম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তোমার থেকে ভাই আমি একটা ছোট্ট জিনিস জানতে চাই, তোমার তো অনেক, মানে আমাদের এখানে অনেক অডিয়েন্স আছে, ছোট ভাই বোন আছে, তাদেরকে যদি একটা সাজেশন দাও কিভাবে ভালো রেজাল্ট করা যায়, বলো দেখি একটু ভাইয়াকে।
ভালো রেজাল্ট হলো আমার মনে হয় যার যেই ক্যাপাসিটি আছে সেই বিষয়ের প্রতি গুরুত্ব দেওয়া উচিত। যেমন আমি ছোটবেলা থেকে ম্যাথের প্রতি অনেক আগ্রহ ছিলাম, এই জন্য আমি ম্যাথে এইটা এই BUET BUET ই ছিল ন্যাচারালি আমার মেইন টার্গেট। এরকম ভাবেই যাদের মনে করেন Biology যাদের প্রিয়, তাদেরকে মানে তারা যদি নিজের নিজের ক্যাপাসিটির উপর ভিত্তি করে তার সর্বোচ্চটা পড়তে পারে, তাহলেই ভালো রেজাল্ট এক্সপেক্ট করা যায়।
আচ্ছা, thank you so much Adil ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি দিয়াবের কাছে। দিয়াব ভাইয়া, রেজাল্ট যখন পেয়েছো অনুভূতি কেমন ছিল ভাইয়া?
ভাইয়া খুবই ভালো ছিল। ছোটবেলা থেকেই মানে যখন ইন্টারে উঠেছিলাম স্বপ্ন ছিল BUET এ পড়বো, এই তাহলে পূরণ হয়েছে, এটাই অনেক, আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ খুবই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you. আর ভাইয়া, উদ্ভাসের সাথে জার্নিটা কবে থেকে শুরু?
ভাইয়া উদ্ভাসের জার্নি আমার ফার্স্ট ইয়ার থেকেই শুরু, ইন্টার ফার্স্ট ইয়ার থেকে, ওই সময় থেকে কন্টিনিউ করেছি, সেকেন্ড ইয়ারও করেছি, তারপরে অ্যাডমিশন, এইটা পুরোটাই কন্টিনিউ করেছি উদ্ভাসের সাথে।
আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া। অসংখ্য ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি।
আজকে আজকে তোমাদের আনন্দের দিন, তোমরা ভাই আনন্দ করো, অনেক কষ্ট করছো অ্যাডমিশন সিজনে, অনেক অনেক মন থেকে দোয়া থাকবে তোমাদের সবার জন্য। আমরা এই লাইভটা এখানে শেষ করছি, এরপর আমরা ইনশাআল্লাহ আরো অনেকগুলো লাইভ নিয়ে আসবো। সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।